নেতারা যদি বেশি দাদাগিরি করতে আসে, ব্যাটিং, ফিল্ডিং, ক্যাচিং আপনারা করবেন। বাড়িতে ডাং আছে তো, ডাঙের বাড়ি মারবেন, হাত পা ভাঙবেন, 6 মাসের জন্য হাসপাতালে ভর্তি করে দেবেন। আর বউকে বলবেন, ওদের বাড়ির বউকে, যে যাও, তোমার স্বামীকেও হাসপাতালের ভাত খাওয়াতে পাঠালাম, অর্ধেক তোমার স্বামীকে খাওয়াবে আর অর্ধেক তুমি খাবে। পারবেন তো? সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে একত্রিত হয়ে এই বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই বিজেপি নামক যে দল, তার বিরুদ্ধে লড়াই করতে হবে।
ময়ূরেশ্বরে তৃণমূল নেতার কড়া হুঁশিয়ারি, বিজেপি দাদাগিরি করলে হাত পা ভেঙে হাসপাতালে পাঠাবো। বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভা এক ব্লকে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভে উত্তপ্ত ভাষণ দিলেন ব্লক কমিটির সদস্য মানস ব্যানার্জি। আজকের বিক্ষোভ সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বিজেপির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেন। মানস ব্যানার্জি বলেন, যদি বিজেপি দাদাগিরি করতে আসে তাদের হাত পা ভেঙে হাসপাতালে ভর্তি করে দেব, এরপর তাদের বাড়িতে খবর দেব যেন স্বামী স্ত্রী মিলে এক থালায় ভাত খেতে পারে। তৃণমূল নেতার এই মন্তব্যে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। বিরোধী দলগুলি ইতিমধ্যে এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছে।
না, এটা কোনো উস্কানিমূলক বক্তব্য নয়। শান্ত শিষ্ট বাংলাকে কলুষিত করছে এবং উস্কানিমূলক বক্তব্য রাখছেন বিজেপি তথা বিজেপির নেতারা। আমরা সকলেই জানি আরজিকরের যে ঘটনাটা ঘটেছে এটা খুবই নিন্দনীয় ঘটনা এবং আমাদের মুখ্যমন্ত্রী তথা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাথে সাথে বলেছেন এর বিচার করতে হবে, দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং ফাঁসি দিতে হবে। এখন তদন্ত সিবিআইয়ের হাতে। সিবিআইয়ের কাছে না গিয়ে বিজেপির কিছু নেতা, বিজেপির কিছু দালাল, তারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। আমরা কি দেখলাম? বাংলা বন্ধ রেখে দিল হঠাৎ করে বিজেপি, কি 12 ঘন্টার বাংলা বন্ধ। এখন পশ্চিমবঙ্গ পুলিশের হাতে বা রাজ্য পুলিশের হাতে এই তদন্তভার নেই। আপনাদেরকে যদি বিচারের জন্য যেতে হয় আপনারা সিজিও কমপ্লেক্সে যান, সিবিআইয়ের কাছে যান। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে দিনের পর দিন যেভাবে বিজেপি নেতা তথা বিজেপির কর্মীরা ব্যক্তিগত আক্রমণ করে আসছে, তারই প্রতিবাদে আমি আমার কথা বলছি।
কাদের এই বক্তব্যটা কি দল মেনে নিচ্ছে আপনার বক্তব্যটা?
দেখুন, অবশ্যই বিজেপি যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে তথা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.